12 ইঞ্চি সাইজের একটা পিৎজা নামি দামি রেস্টুরেন্টের মতো চুলায় তাওয়াতে বানিয়েছি। এই পিৎজাটা খেতে যে কত বেশি টেস্টি হয়েছিল, এই রেসিপিতে এটা না বানালে বুঝবেন না। পিৎজার ডোয়ের জন্য একটা বাটিতে হাফ কাপ গরম দুধ নিয়েছি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। তারপর 1 কাপ ময়দা দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। 1 ঘন্টার মতো রেস্টে দিয়ে দিব। 1 ঘন্টা পর ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে একটু বেলে নিচ্ছি। এখন পিৎজা ট্রেতে নিয়ে পুরোটাতে ছড়িয়ে দিলাম আর উপরে কাঁটা চামচ দিয়ে একটু কেচে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে আর এই পিৎজা ট্রেটা তাওয়ার উপরে বসিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। 1 টেবিল চামচ ঘি নিয়ে নিলাম একটা প্যানে, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন কুচি। এখানে কিছু মুরগির মাংস দিয়েছি হাফ কাপের মতো, 1 চা চামচ সয়া সস আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নিচ্ছি যাতে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এখন এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি পাপড়ি করে নেওয়া, একটার মতো হবে। তো এভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমাদের রুটিটাও অনেকটা কুক হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। পর এখানে দিয়ে দিচ্ছি যে চিকেন আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটা। এখন উপরে আপনার পছন্দ মতো চিজ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একদম কুচি করে নেওয়া ক্যাপসিকাম। এখন উপরে আরও কিছু অরেগানো আর কিছু গোলমরিচের গুঁড়া আর কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দিচ্ছি আমি স্বাদ বাড়ানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 থেকে 15 মিনিট। এই সময় চুলার আঁচ মাঝারি রাখতে হবে।